আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় ছেলেমেয়েরা, তোমাদের খুব একটা কঠিন সময় পার হচ্ছে যারা এই SSC 2026, তোমরা কিন্তু অনেকেই এখনো অসতর্ক আছো, অসচেতন আছো, তোমরা ঠিক মতো হয়তো অনেকে পড়ছো না। তোমরা ঠিক 2 মাস পর তোমাদের যাদের টেস্ট পরীক্ষা হবে, আর যদি টেস্ট পরীক্ষা কেউ খারাপ করো তাহলে কিন্তু তোমাদেরকে বোর্ড পরীক্ষা দিতে দিবে না, কারণ তোমাদের খাতা বোর্ড পর্যন্ত যাবে। এই জন্য আমি সবাইকে সতর্ক করে বলছি যে প্রত্যেকেই যদি এখন থেকে সিরিয়াস না হও, আর যদি কোনো কারণে আমাদের মেইন সাবজেক্টগুলোতে তোমরা কেউ খারাপ করো, তাহলে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে না। এই জন্য আমি সবাইকে আবারও সতর্ক করছি ছেলেমেয়েরা, আমি তোমাদেরকে ভয় দিচ্ছি না, বরং আমি তোমাদেরকে সতর্ক করছি যেন তোমরা এই দুইটা মাস, 2 মাসও বোধহয় নেই, এই যতটুকু সময় আছে ততটুকু সময় তোমার জীবনের সর্বোচ্চ শ্রম দাও। যারা SSC 2026-এর পরীক্ষার্থী, অতএব তোমাদের টেস্ট পরীক্ষাটা কবে? নভেম্বরের 27 তারিখ। চিন্তা করো, 2 মাস সময় নেই। আরেকটা কথা শোনো, এখন তুমি কোনো কারণে যদি টেস্ট পরীক্ষা আটকে যাও, তাহলে সবচেয়ে কষ্টের এবং দুঃখের লজ্জার হবে যে তোমার জুনিয়র যারা, ওরা তোমার ফ্রেন্ড হয়ে যাবে। তোমার যখন বাসায় পড়াশোনা করতে ইচ্ছে করবে না, তখন তুমি এই কথাটাই মনে রাখবে যে আমার যারা জুনিয়র ছিল, যারা আমাকে রেসপেক্ট করতো, যারা ভাইয়া ডাকতো, তারা এরপর থেকে আর আমাকে গুরুত্ব দিবে না, ওই ফেলটু বলবে বা ইত্যাদি বলবে। এই জন্য আমি তোমাদেরকে সতর্ক করছি। আমরা কি বিপদে পড়ে তোমাদেরকে সতর্ক করবো না বিপদে পড়ার আগে? যেহেতু আমরা শিক্ষক, আমরা বাবা মা যারা আছি, তাই না? অতএব বি কেয়ারফুল, সবাই একটু সিরিয়াস হও, সিরিয়াসলি পড়াশোনা করো, ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবে। হ্যাঁ, ঠিক আছে ছেলেমেয়েরা, আমরা আজকের তোমরা যারা দশম শ্রেণীতে আছো, তোমাদের টেস্ট পরীক্ষা নভেম্বর মাসের শেষের দিকে। আমরা আজকে সমাধান করছি মনিপুর উচ্চ বিদ্যালয় কলেজ। এই কলেজের আমরা 8 নম্বর রেওয়ামিলটা সমাধান করতে যাচ্ছি। ম্যাথ নম্বর কত? 8। 2025 সালের আমাদের টেস্ট পেপারের যেই ম্যাথ, মনিপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের, মনিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের 8 নম্বর অঙ্কে চলে এসো সবাই। 8-এর আমরা একটু সৃজনশীল প্রশ্নটা মিলাবো এখন থেকে। হ্যাঁ, এখন থেকে আমরা সৃজনশীল করবো, আমরা বলেছিলাম, তাই না? এসো ছেলেমেয়েরা, আমাদের এই উপযুক্ত তথ্য হতে সমন্বিত ক্রয় পরিমাণ চেয়েছে। কি চেয়েছে? সমন্বিত ক্রয় চেয়েছে। ছেলেমেয়েরা, তোমাদের মধ্যে আমাকে এই একটা সমীকরণ লিখে দিয়েছিলাম, সেই সমীকরণটা কে বলতে পারবে বলো? হ্যাঁ, এখন সমাপনী মজুত পণ্য যোগ সমন্বিত ক্রয়। তাহলে দেখো তো, এই আমাদের সমন্বিত ক্রয় চেয়েছে, তাহলে একা হয়ে গিয়েছে কে? সমন্বিত ক্রয় চেয়েছে, তাহলে একা হয়ে গেছে কে? তাহলে যে একা হবে তাকে কি করব? বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। কাকে কাকে যোগ করে?
আচ্ছা, এটা কে কে বোঝনি একটু হাত তুলতে প্লিজ। কে কে এটা বোঝনি বলো তো একটু প্লিজ। আমাদের সমন্বিত ক্রয় চেয়েছে, সমন্বিত ক্রয়ের বন্ধুকে সমাপনী মজুত পণ্য, সমন্বিত ক্রয়ের বন্ধুকে সমাপনী মজুত পণ্য, সমন্বিত ক্রয়ের বন্ধু সমাপনী মজুত পণ্য, তাই না? তাহলে সমন্বিত ক্রয় চেয়েছে, রেওয়ামিলে কি সমন্বিত ক্রয় থাকবে? থাকবে না। তাহলে ওর বন্ধু আছে, কে আছে? কে আছে বলতো? কারা কারা দুই বন্ধু একটু বলতো সীমান্ত। সীমান্ত খুব সাবধান হও, তোমার কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমিনুল বলতো, ওরা দুই বন্ধু, প্রারম্ভিক মজুত পণ্য এবং ক্রয় দুই বন্ধু, আর সমন্বিত ক্রয় দুই বন্ধু। বলো তো আয়ুষ।
প্রারম্ভিক মজুত পণ্য আর ক্রয় দুই বন্ধু, আর সমাপনী মজুত পণ্য আর সমন্বিত ক্রয়।
তারিফ।
প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় আর সমাপনী মজুত পণ্য আর সমন্বিত। প্রারম্ভিক মজুত পণ্য প্লাস ক্রয় ইকুয়াল টু সমাপনী মজুত পণ্য প্লাস।
প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় সমাপনী
মজুত পণ্য যোগ সমন্বিত ক্রয়। আবার জিজ্ঞেস করবো তোমাকে, বলো।
প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় সমাপনী মজুত পণ্য যোগ।
প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় সমান সমান সমাপনী মজুত পণ্য যোগ সমন্বিত ক্রয়।
প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় সমান সমান সমাপনী মজুত পণ্য যোগ সমন্বিত।
প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় সমান সমান সমাপনী মজুত পণ্য যোগ সমন্বিত ক্রয়।
প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় সমান সমান সমাপনী মজুত পণ্য যোগ সমন্বিত ক্রয়।
প্রারম্ভিক মজুত পণ্য প্লাস ক্রয় সমান সমাপনী মজুত পণ্য প্লাস। প্রারম্ভিক মজুত পণ্য প্লাস ক্রয় সমান সমাপনী মজুত প্লাস সমন্বিত। প্রারম্ভিক মজুত পণ্য প্লাস ক্রয় সমাপনী মজুত প্লাস সমন্বিত।
প্রারম্ভিক মজুত পণ্য প্লাস ক্রয় সমান সমান সমাপনী মজুত পণ্য প্লাস সমন্বিত ক্রয়।
প্রারম্ভিক মজুত পণ্য প্লাস ক্রয় সমান সমান সমাপনী মজুত পণ্য প্লাস সমন্বিত ক্রয়।
এসো ছেলেমেয়েরা, তাহলে এখানে সমন্বিত ক্রয় চেয়েছে, কি চেয়েছে বলো?
প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় ইকুয়াল সমাপনী মজুত পণ্য যোগ সমাপনী ক্রয়।
আবার কি ইকুয়াল টু বলো? এত ইকুয়াল টু কোথা থেকে আসলো বাবা? এত ইকুয়াল টু নাই তো, মাঝখানে একটা ইকুয়াল টু সমান। আমি আবার জিজ্ঞেস করবো তোমাকে, এই সমন্বিত ক্রয় চেয়েছে, কি চেয়েছে? তাহলে ওর বন্ধুকে, তাহলে যে একা হয়ে যাবে তাকে কি করব? বের করবো। তারিফ, যদি প্রারম্ভিক মজুত পণ্য চায় তখন আমরা কিভাবে বের করব? ভেরি গুড, দেখেছো ক্যাচ করতে পেরেছে। তুমি বলো আজমেরি, যদি ক্রয় চায় তখন কাকে বিয়োগ করব?
প্রারম্ভিক মজুতকে বাদ দিয়ে।
বিয়োগ করব, বাকি দুজনকে যোগ করব। সবাই কি বুঝতে পেরেছো? বলো তো নিশান, যদি সমাপনী মজুত পণ্য চায় তখন কি করব?
সমন্বিত ক্রয় বাদ দিব, জোরে লাউডলি। আলিফ বলতো, যদি ক্রয় চায় তখন
প্রারম্ভিক মজুত
সহজ বিষয় না, যে চাবে, যাকে চাবে অপরঅপর যে এন্ট্রি আছে ওর বন্ধু তাকে বাদ দিয়ে দিব। তাহলে আমাদের এখানে কি চেয়েছে? সমন্বিত ক্রয়, তাহলে কি বাদ দিব? সমাপনী মজুত। আর কাকে কাকে যোগ করব? এসো, আমাদের এই প্রশ্নে প্রারম্ভিক মজুত পণ্য 40,000 যোগ ক্রয়,
2,50,000।
এটা বই পড়া।
ক্রয় 2,50,000। তবে এখান থেকে বহিঃফেরত বা ক্রয় ফেরত বাদ দিব, আর ক্রয় বাট্টা থাকলে সেটাও বাদ দিব। এই ক্রয়ের ক্ষেত্রে দেখো, আমি একটু বোর্ডে দেখাবো, বোর্ডে দেখো, দেখো আমরা সমন্বিত ক্রয় বের করছি। কি বের করছি? সমন্বিত ক্রয়। ছেলেমেয়েরা, তাহলে আমরা ছক করবো এরকম বিবরণ টাকা টাকা, ঠিক আছে? প্রথমে লিখবো প্রারম্ভিক মজুত পণ্য। প্রথমে কি লিখবো?
প্রারম্ভিক
প্রারম্ভিক মজুদ। প্রারম্ভিক মজুদ কত টাকা?
40,000।
কত?
40,000।
40,000 টাকা। এটার সাথে কি যোগ করব?
ক্রয়।
ক্রয় যোগ ক্রয়। এখন ক্রয়ের সাথে ক্রয় ফেরত আছে, ক্রয় বাট্টা আছে? আচ্ছা, একই কথা, ক্রয় ফেরত, ক্রয় কত বলো তো একটু?
2,50,000।
এখানে বসো, এখানে বসো। 2 লক্ষ কত? 50,000। আর বই ফেরত কত?
4,000।
মাইনাস করবো 4,000। ক্রয় বাট্টা কি আছে?
না স্যার।
তাহলে 2,50,000 থেকে 4,000 বিয়োগ করলে কত থাকছে?
2,46,000। 46,000।
2,46,000। আচ্ছা, এবার 2,46,000 আর 40,000 কত হলো?
2,86,000।
2,86,000। এখান থেকে কি বাদ দিব?
সমাপনী মজুত পণ্য
বাদ সমাপনী মজুত পণ্য
15,000।
কত?
15,000।
বিয়োগ করা, বিয়োগ করে কত আসবে?
2,71,000।
কত?
2,71,000।
2,71,000। সবাই কি বুঝতে পেরেছ? অর্থাৎ যদি ক্রয় ফেরত ক্রয় বাট্টা থাকে সে কাজটা করতে হবে। এই ক্রয় বলতে আমরা নিট ক্রয়কে বুঝি। এই ক্রয় বলতে আমরা কাকে বুঝি? নিট ক্রয়। এসো ছেলেমেয়েরা, তাহলে আমাদের সমন্বিত ক্রয় এসছে 2,71,000। সবার হয়েছে, এসছে? আচ্ছা ঠিক আছে। এবার হচ্ছে রেওয়ামিল প্রস্তুত করো। রেওয়ামিল প্রস্তুত করতে বলেছে ছেলেমেয়েরা। আমরা যখন রেওয়ামিল করব তখন আমাদেরকে, আমরা যখন কি করব রেওয়ামিল, আমরা কি করব? যখন আমরা রেওয়ামিল করব তখন আমাদের মনে রাখতে হবে সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট, আয় দায় মূলধন, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট, আয় দায় মূলধন, সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট হবে, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি আর প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি, সকল প্রকার তহবিল ক্রেডিট হবে, শুধুমাত্র নগদ তহবিল, ব্যাংক তহবিল, তসরুপ তহবিল, সকল প্রকার পরিবহন ডেবিট, সকল প্রকার শুল্ক ডেবিট।
ঠিক আছে, যে কোনো প্রকার সম্ভাব্য আনুমানিক নিষ্পত্তিহীন রেওয়ামিল হিসাবভুক্ত হবে, তাই না? এই জিনিসগুলো মনে আছে না? এক এক তারিখে কোন এন্ট্রিগুলো আসবে, 31 বা মনে আছে সব? আচ্ছা, আমরা সেখানে যাচ্ছি না, রেওয়ামিল মেলাও সবাই, বলবো? হ্যাঁ, মূলধন ক্রেডিট 1,90,000, নগদ তহবিল ডেবিট 1,54,000, বিক্রয় ক্রেডিট 4,67,000, উত্তোলন ডেবিট 15,000, বহিফেরত ক্রেডিট 4,000, অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া, অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া, এটা তোমাদের কোশ্চেন আছে, কে বলতে পারবে? এই প্রাপ্ত বাড়ি ভাড়া, প্রাপ্ত বাড়ি ভাড়া এটা আয়, ডেবিট না ক্রেডিট? প্রাপ্ত বাড়ি ভাড়া ক্রেডিট, অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া ক্রেডিট, বকেয়া প্রাপ্ত বাড়ি ভাড়া ডেবিট। তাহলে অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া কি বলেছি আমরা? অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া ক্রেডিট 10,000, কোথায় দেখো ক্রেডিট 10,000, ক্রেডিট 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 রে বাবা, ক্রেডিট 10,000, অগ্রিম বিমা ডেবিট 10,000 হয়েছে। প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট 40,000, আন্তঃফেরত ডেবিট 10,000, বন্ধকি ঋণ ক্রেডিট 1 লক্ষ, ক্রয় ডেবিট 2,50,000, প্রাপ্য হিসাব ডেবিট 3,60,000, আয়কর ডেবিট 10,000, আয়কর ডেবিট, ভবিষ্যৎ তহবিল ক্রেডিট, এই সকল প্রকার তহবিল, শুধুমাত্র নগদ তহবিল, ব্যাংক তহবিল, আত্মস্থ তহবিল ডেবিট হবে। বিলম্বিত বিজ্ঞাপন ডেবিট 20,000 হয়েছে। সমাপনী মজুত পণ্য আসবে নাকি আসবে না? প্রদেয় হিসাব ক্রেডিট কত হয়েছে সবার?
অনিশ্চিত হিসাব আসবে স্যার।
রেওয়ামিল দুপাশ মিলেনি, কোন ডেবিট পাশে?
না স্যার, অনিশ্চিত আসবে ডেবিট পাশে 2000 টাকা।
টোটাল কয়টা এন্ট্রি লিখেছ? কয়টা?
16টা হবে, কিন্তু স্যার অনিশ্চিত হিসাব ডেবিট।
অনিশ্চিত সহ 17টা।
জি স্যার, অনিশ্চিত সহ।
অনিশ্চিত হিসাব দেয়া থাকবে না তো? এই অনিশ্চিত হিসাবের বিষয়টা একটু বুঝে নাও সবাই, সবাই অনিশ্চিত হিসাবের বিষয়টা একটু বোঝো।